চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চামড়া সাক্ষী দিবে, যা করেছে সব সেদিন ফাঁস হয়ে যাবে। আল্লাহ পাক সেদিন বলবে, ইকরা কিতাবাক, আজকে আমার সামনে একটু পড়, জীবনের অধ্যায়গুলো আমার সামনে পড়। এক একটা খাতা কত বড় হবে, মাদ্দাল বাসর, গুনাহের খাতা এত বড় হবে, দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত বান্দা তাকায় দেখবে। আল্লাহ রাব্বুল আলামিন উনিশ নং আয়াতে কারীমায় বলেন, ওয়ায়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। আল্লাহদ্রোহী দুশমন তাগুতদেরকে, শত্রুদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাদের দিকে তাকাতে চান না, দয়া দেখাতে চান না, মায়া দেখাতে চান না, কথা বলতে চান না, তাদেরকে মালিক সেদিন দলে দলে হাজির করবেন, ঠেলে ঠেলে জাহান্নামে দিবেন, একত্রে জাহান্নামের ভিতরে পড়বেন। আজকে যেমন দলে দলে আপনি গুমরা হন, দলে দলে টেনে টেনে যিনি শত্রুদেরকে দিয়ে জাহান্নাম ভরবেন তিনি কে? জাহান্নাম শুধু আওয়াজ করবে, আরো দেন, আরো দেন। মেহরবানি করে ডান দিকের আওয়াজটা বন্ধ করে দিতে হবে যারা ভলান্টিয়ার আছেন। হ্যাঁ, মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে আলহামদুলিল্লাহ। জাহান্নাম শুধু বলবে আরো দেন, আরো দেন। আল্লাহ পাক নিজের কদরতি কুদরতি কদমটা জাহান্নামের ভিতরে দিয়ে দিবেন। জাহান্নাম কত কত করে আওয়াজ করবে, আর চাবে না। আল্লাহ পাক একজন গোলামকেও জাহান্নাম দিতে চান না, সবাইকে যিনি জান্নাতি বানাতে চান তিনি কে? এমসি কলেজ ময়দানে কারা কারা আমার আলোচনা শুনছিলেন হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, মেহমান শুনছে, মেহমান শুনছেন। আর কই?
মাশাআল্লাহ, উনিও শুনছে। ওইখানে বলছিলাম আটটা ফর্মুলার কথা, মনে আছে কিনা জানি না, আজকে ওই আটটার বাহিরে কিছু কথা বলবো, শুনবেন তো ইনশাআল্লাহ। আহারে, আমার পাশে আল্লামা ইসহাক মাদানী রহমতুল্লাহ আলাইহি বসা ছিলেন এবং যতগুলা হাদিস বলছি হুজুর মাথা নাড়াইতেছিলেন। এমন একজন বিজ্ঞ প্রাজ্ঞ আলেম চলে গেছে। আলেমদেরকে উঠায় নেওয়ার মধ্য দিয়ে আল্লাহ এলেমকে উঠায় নিবে বিকাবদিল উলামা, আলেম শূন্য হয়ে যাবে। আমাদের মতো জাহেলদেরকে মানুষ বড় আলেম মনে করবে। বড় আফসোস, অনেক বড় বড় আলেমদেরকে আমরা হারিয়ে ফেলেছি। সিলেটের এত বড় আলেম আল্লামা ইসহাক মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনার সমসাময়িক সমকক্ষ আলেম আমার নজরে পড়ে না। এত বড় আলেম কয়দিন আগে চলে গেলেন, স্মরণ করায় দিচ্ছি। এখানে যারা বসছেন, ওনার যে স্বপ্ন ছিল এই জমিনে দিন কায়েম হবে, আল্লাহর শত্রু মুক্ত হবে, তাগুতরা পরাজিত হবে, জালেমরা পরাজিত হবে, যেই স্বপ্ন উনি দেখে গেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করি এই স্বপ্ন যেন আপনাদেরকে দিয়ে আল্লাহ পাক পুরা করে দেন, পড়ে না আমিন। এবার আসেন কাদেরকে আল্লাহ দলে দলে জাহান্নামে নেবেন। শত্রু হবে কারা? সেই শত্রুদের অবস্থা কি হবে? পরের আয়াতে আল্লাহ বলেন, হাত্তা ইযা জাউহা, জাহান্নামের সামনে যখন আসবে, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, চামড়া সাক্ষী দিবে, যা করেছে সব সেদিন ফাঁস হয়ে যাবে। আল্লাহ পাক সেদিন বলবে, ইকরা কিতাবাক, আজকে আমার সামনে একটু পড়, জীবনের অধ্যায়গুলো আমার সামনে পড়। এক একটা খাতা কত বড় হবে, মাদ্দাল বাসর, গুনাহের খাতা এত বড় হবে, দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত বান্দা তাকায়া দেখবে সব শুধু তার গুনাহ দিয়ে ভরা। আজকের দিনে আপনি চিন্তা করেন, সকাল থেকে নিয়ে রাত অবধি দশটা আঠারো মিনিট পর্যন্ত কতগুলা বড় বড় গুনাহ করেছেন, কতগুলা মিথ্যা বলেছেন, কতটা অন্যায় করেছেন, জুলুম করেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, পরের হক নষ্ট করেছেন, মা বাপের সাথে খারাপ ব্যবহার করেছেন। এই অন্যায়গুলার কারণে আপনার উপরে যিনি রাগান্বিত হয়ে আছেন তিনি কে? আল্লাহ যদি একটা নিয়ম করতেন, এই কয়টা গুনাহ করলে চোখ দিয়া খারাপ ভিডিও দেখলে তোর চোখটা অন্ধ হয়ে যাবে। আমার মনে হয় প্রযুক্তির এই যুগে আমরা অধিকাংশ মানুষ অন্ধ হয়ে যেতাম, দেখতে পেতাম না। এই কথাটা বলাটা যত সহজ, উপলব্ধিটা কত কঠিন একটু চিন্তা করেন। আল্লাহ যদি বলতো তোর চোখটা অন্ধ হয়ে যাবে, এই কয়টা খারাপ ভিডিও যদি তুই দেখিস তোর চোখটা দিয়ে তুই দেখতে পারবি না। অধিকাংশ লোক আমরা অন্ধ হয়ে যেতাম। আল্লাহ যদি বলতেন এই কয়টা মিউজিক শুনলে তোর কানটা বধির হয়ে যাবে, অধিকাংশ লোকের কান বধির হয়ে যেত, কান দিয়ে আপনি শুনতেন না। আল্লাহ পাক যদি বলতেন এই কয়টা মিথ্যা বললে তোর জবানটা বোবা হয়ে যাবে, অধিকাংশ লোক বোবা হয়ে যেতাম। আল্লাহ যদি বলতেন এতগুলা জুলুম করলে তুই প্যারালাইজড হয়ে যাবি, অনেক মানুষ প্যারালাইজড হয়ে যেতাম। বোনের হক যারা দেয় না, বোনকে যারা ঠকায়, এরা জালেম। অনেক লোক এখানে বসা প্যারালাইজড হয়ে যেত, ঠিক কিনা বলেন? কি ঠিক? ঠিকটা কি? এখন আর একজনও কোনো মারত না, মাত বন্ধ হয়ে গেছে কি? বোনের হক না দেওয়া লোকের সংখ্যা সমাজের ভিতরে এখন একেবারেই কম। এবার আপনি চিন্তা করেন, যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হতো, বাজারের জমি তো দেওয়া লাগবেই, ঘরের মধ্যে যে বাসন আছে এবং তোষক আছে ওইটাও বন্টন করে দিয়ে দেওয়া লাগবে। তোমার ঠিকটা তো জোরে হইল না, মেহমানরাও কিছু কইতেছে না।
এমনকি আমি হুজুরও যদি না দেই, আমার বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে মামলা হয়ে বিচারের আওতাধীন হয়ে যাবে। ঠিক কিনা কর? এই জন্য যারা বলে কোরআনের ভিতরে রাজনীতি নাই, এরা আল্লাহদ্রোহী দুশমন। কোরআনের রাজনীতি নাই, তারাই বলবে যেই নেতারা দুর্নীতিবাজ আর যেই কর্মীরা চাঁদাবাজ।